একজন আমেরিকান বিজ্ঞানী সৌদি আরবে গিয়ে ঘোষণা দিয়েছিলেন, তিনি প্রমাণ করবেন যে হাজারে আসওয়াদ পবিত্র কালো পাথরটি কোনো জান্নাতি পাথর নয়, বরং এটি একটি সাধারণ উল্কাপিণ্ড। কিন্তু গবেষণা শুরু করার পর এমন এক বিস্ময়কর অভিজ্ঞতার সম্মুখীন হন যা তার নিজের বিশ্বাসকেই বদলে দেয়। কিন্তু কি এমন ঘটেছিল তার সঙ্গে? কেন এই হাজারে আসওয়াদ পাথর পানিতে ডুবে না? এই পাথরের একটি টুকরো কিভাবে ইংল্যান্ডে পৌঁছে গেল? এই সমস্ত অবাক তথ্য পেতে হলে আমাদের আগে জানতে হবে হাজারে আসওয়াদ পাথর পৃথিবীতে কিভাবে এসেছে। আরবি ভাষায় এই পবিত্র বস্তুটিকে বলা হয় হাজারে আসওয়াদ, যাকে আমরা বাংলায় বলি পবিত্র কালো পাথর। এটি কাবা শরীফের পূর্ব কোণে স্থাপিত। বহু বছর ধরে এটি কাবা শরীফের দেওয়ালে লাগানো আছে। হাজারে আসওয়াদের একটি দীর্ঘ ইতিহাস রয়েছে, যা এটিকে ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ পাথর বানিয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই পাথর পবিত্র কাবার একটি অংশ হিসাবেই থেকে গেছে। এই পাথর পৃথিবীতে কিভাবে এসেছে তা নিয়ে একাধিক ঘটনা পাওয়া যায়। একটি বর্ণনা মতে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন এই পাথরটিও তার সাথে জান্নাত থেকে এসেছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পাথরটি জান্নাত থেকে নিয়ে দিয়ে গেছেন। তারপর কাবা শরীফ নির্মাণের সময় এই পাথরটি কাবার দেওয়ালে লাগানো হয়। সময়ের সাথে সাথে কাবা শরীফ ভেঙে যায়, তারপর আবার কাবা শরীফ নির্মাণ করেন হজরত ইব্রাহিম সালাতু ওয়াসসালাম এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম। এই ঘটনার ভিত্তিতে জানা যায়, আল্লাহর আদেশে তারা যখন কাবা নির্মাণের শেষ পর্যায়ে পৌঁছালেন, তখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখলেন কাবার এক অংশে একটি ফাঁকা স্থান রয়েছে। তিনি তখন তার সন্তান ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে বললেন, এই ফাঁকা জায়গার জন্য উপযুক্ত একটি পাথর খুঁজে আনো। ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালাম চারিদিকে খুঁজে বেড়ালেন, কিন্তু উপযুক্ত পাথর পেলেন না। যখন তিনি ফিরে এলেন, তখন দেখতে পেলেন দেওয়ালের সেই ফাঁকা স্থানে একটি সুন্দর ও দীপ্তিময় পাথর স্থাপিত আছে। তিনি পিতাকে জিজ্ঞাসা করলেন, এই পাথরটি কোথা থেকে এলো? হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ফেরেশতা জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম এটি জান্নাত থেকে এনেছেন। এই ঘটনাটি বিভিন্ন তাফসির এবং ঐতিহাসিকভাবে শোনা যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস পাওয়া যায়, যা হাজারে আসওয়াদ সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। তিনি বলেন, হাজারে আসওয়াদ যখন জান্নাত থেকে পৃথিবীতে নেমে এসেছিল, তখন এটি ছিল দুধের থেকেও সাদা এবং উজ্জ্বল, কিন্তু মানুষের পাপের স্পর্শে এটি ধীরে ধীরে কালো পাথর হয়ে গেছে।
আধুনিক যুগে হাজারে আসওয়াদের সৌন্দর্য এবং রহস্য এখনও মানুষের মনে কৌতূহল তৈরি করে। সৌদি সরকার আধুনিক প্রযুক্তি ব্যবহার করে হাজারে আসওয়াদের একটি অত্যন্ত স্পষ্ট ছবি প্রকাশ করেছে। এই ছবিটির রেজলিউশন ছিল ঊনপঞ্চাশ হাজার মেগাপিক্সেল এবং এটি তৈরি করতে পঞ্চাশ ঘন্টার বেশি সময় লেগেছিল। এই ছবির মাধ্যমে স্পষ্ট দেখা যায় হাজারে আসওয়াদ পুরোপুরি কালো নয়, এতে হালকা ছায়া ও অনেক সূক্ষ্ম বৈশিষ্ট্য আছে যা আগে কেউ খেয়াল করেনি। কাবায় স্থাপিত মূল হাজারে আসওয়াদ ছাড়াও আরও কিছু ছোট অংশ পৃথিবীর বিভিন্ন স্থানে রয়েছে বলে ধারণা করা হয়। একটি অংশ তুরস্কের সুলতান আহমেদ মসজিদে সংরক্ষিত রয়েছে বলা হয়। আরেকটি খণ্ড ইংল্যান্ডের একটি জাদুঘরেও রাখা আছে বলে জানা যায়। কিন্তু কথা হচ্ছে, এই পবিত্র পাথরের একটি টুকরো কিভাবে ইংল্যান্ডে গেল? ধর্মীয় এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে হাজারে আসওয়াদ সবসময় মানুষ এবং বিশেষ করে বিজ্ঞানীদের কৌতূহলের বিষয় হয়ে এসেছে। অনেকে এই পাথরটি কি উপাদানে গঠিত, সেটি কি উল্কাপিণ্ড না অন্য কিছু তা জানার চেষ্টা করেছেন। এ কারণেই বিজ্ঞানীদের গবেষণার জন্য হাজারে আসওয়াদের একটি ক্ষুদ্র খণ্ড ইংল্যান্ডে পৌঁছে যায়, যেখানে সেটিকে আরও ভালোভাবে বিশ্লেষণ করা হয়। অনেক বছর গবেষণার পর বিজ্ঞানীরা হাজারে আসওয়াদের উৎস সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছেন। একটি জনপ্রিয় থিওরি ছিল হাজারে আসওয়াদ একটি উল্কাপিণ্ড যা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়ে। এই খবরের ভিত্তি একটি উপগ্রহের উল্কাপিণ্ড ক্যাটালগে পাওয়া তথ্য, যেখানে কালো পাথরকে এরোলাইট উল্কাপিণ্ড হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল। এরোলাইট হলো এক ধরনের মহাকাশের পাথর যেটি দেখতে সাধারণ পাথরের মতো এবং এতে অনেক সময় প্রচুর লোহা বা নিকেল থাকে না, সেটা অধিকাংশ উল্কাপিণ্ডে থাকে। এক ভূতত্ত্ববিদ এবং খনিজ বিশেষজ্ঞ আঠারোশো সাতান্ন সালে হাজারে আসওয়াদ সম্পর্কে প্রথম বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেন। তিনি বিশ্বাস করতেন এই পাথরটি এমন একটি উল্কাপিণ্ডের টুকরো যা প্রায় ছয় হাজার বছর আগে পৃথিবীতে এসে পড়ে। তবে অনেক বিতর্কের পর বিজ্ঞানীর এই তথ্যকে পুরোপুরি গ্রহণ করেননি। গবেষণায় দেখা গেছে হাজারে আসওয়াদ পানিতে ভাসতে পারে, যা সাধারণ উল্কাপিণ্ডের বৈশিষ্ট্য নয়, কারণ উল্কাপিণ্ড সাধারণত ঘন ও ভারী হয়ে থাকে এবং পানিতে ডুবে যায়। তাছাড়া বিজ্ঞানীরা আজ পর্যন্ত এমন কোনো উল্কাপিণ্ড খুঁজে পায়নি যার বৈশিষ্ট্য হাজারে আসওয়াদের মতো। এ কারণেই হাজারে আসওয়াদকে নিশ্চিতভাবে উল্কাপিণ্ড বলা যায় না। এরপর বিজ্ঞানীরা হাজারে আসওয়াদকে পমিস পাথরের সঙ্গে তুলনা করতে চেয়েছিলেন। পমিস পাথর হলো এক ধরনের আগ্নেয়গিরির বিস্ফোরণে সৃষ্টি হওয়া হালকা পাথর। এটি ম্যাগমা থেকে তৈরি হয়, যেটা সিলিকন সমৃদ্ধ। এই পাথরগুলো এতটাই হালকা হয় যে পানিতে ভাসে। হাজারে আসওয়াদও পানিতে ভাসতে পারে। এ কারণে এই থিওরি কিছুটা বিশ্বাসযোগ্য মনে হয়েছিল।
কিন্তু এই তথ্যও দুর্বল, কারণ আরব উপদ্বীপের ভূতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে এই অঞ্চলে পামিস পাথরের উৎপত্তি ঘটে না। তাই হাজারে আসওয়াদকে পামিস পাথর বলা যুক্তিযুক্ত নয়। কিছু বিজ্ঞানী আবার এমনও বলেন হাজারে আসওয়াদ পৃথিবীর সবচেয়ে প্রাচীন পাথরগুলোর একটি হতে পারে। সাধারণত পাথরের বয়স নির্ধারণে কার্বন ডেটিং বা অন্যান্য পদ্ধতি ব্যবহার হয়, কিন্তু হাজারে আসওয়াদের জন্য এই পরীক্ষাগুলোতে ফলাফল বের হয়নি, মানে বিজ্ঞানীরা এর সঠিক বয়স বের করতে পারেননি। আরেকটি অবাক তথ্য হচ্ছে পৃথিবীর কোথাও হাজারে আসওয়াদের মতো আর কোনো পাথর এমন খুঁজে পাওয়া যায়নি। এর গঠন, রং, ঘনত্ব সব কিছু একবারে আলাদা। তাই অনেক বিজ্ঞানী বলেছেন এই পাথর পৃথিবীর বাহির থেকে আসতে পারে, আর এটি কোনো বড় পাথরের অংশও নয়, কারণ এর ঘনত্ব মহাবিশ্বের পরিচিত সব ধরনের পাথরের চেয়ে আলাদা। বিভিন্ন ব্যর্থ থিওরির পর বিজ্ঞানীরা নতুন করে আরেকটি থিওরি প্রস্তাব করেন। তারা বলেন হাজারে আসওয়াদ হতে পারে ইমপ্যাক্টাইট নামের এক ধরনের পাথর। ইমপ্যাক্টাইট হলো সেই পাথর যা গঠিত হয় যখন একটি উল্কাপিণ্ড উচ্চ বেগে পৃথিবীতে এসে আঘাত করে। এর ফলে মাটির সাথে প্রচণ্ড তাপ ও চাপ তৈরি হয়ে এক ধরনের নতুন পাথর সৃষ্টি হয়। এই থিওরিকে সমর্থন করেন এলিজাবেথ থমসন, যিনি কোপেনহেগেন বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদ। তিনি সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত ওয়েবার নামের এক বিশাল গর্তে ইমপ্যাক্টাইট পাথরের অস্তিত্ব খুঁজে পান। এই গর্তে যে পাথর পাওয়া যায় তা পানিতে ভাসে এবং দেখতে হাজারে আসওয়াদের মতোই। তবে এই থিওরি বাতিল হয়ে যায়, কারণ গবেষণায় দেখা গেছে ওয়েবার গর্তটি তৈরি হয়েছে মাত্র সতেরোশো চার সালে, আর কাবা তো হাজার হাজার বছর আগে থেকে নির্মিত হয়েছে। তার মানে কালো পাথরটি এই গর্ত থেকে আসা অসম্ভব। সবশেষে বিজ্ঞানীরা বহু গবেষণা করেও হাজারে আসওয়াদের সঠিক উৎস বের করতে পারেনি। এখন একটি বিষয় পরিষ্কার জানা দরকার, হাজারে আসওয়াদ ইসলাম ধর্মে পবিত্র হলেও মুসলমানরা এটি পূজা করেন না। মুসলমানরা কেবল এক আল্লাহর ইবাদত করে। হজের সময় হাজারে আসওয়াদ চুম্বন করা সুন্নত, কিন্তু তা আল্লাহর আদেশের প্রতি শ্রদ্ধা প্রকাশ মাত্র। হজরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরকে চুম্বন করে বলেন, হে পাথর, আমি জানি তুমি কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। আমি তোমাকে কেবল এ কারণে চুম্বন করছি কারণ আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে দেখেছি। প্রিয় বন্ধুরা, হাজার আসওয়াদ সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।